হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। অনেক দিন ধরে ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করব, কিন্তু রোজা এবং ঈদ চলে আসে আর করা হয়ে ওঠে না, কারণ এগুলো ভারী কাজ। পরিষ্কার করতে গেলে ক্লান্ত হয়ে নামাজ রোজা মিস হয়ে যায়। আবার একটু টেনশনেও ছিলাম। চিন্তা হবে না বলেন, কত কষ্ট করে একটু একটু করে অনেক যাতনা সহ্য করে একটু পায়ের নিচের মাটি কিনেছিলাম, কিন্তু সেটাও ভাগ্যে সইল না। যখন এটা যে কোনো ভুলের কারণে আরেকজনের কাছে বিক্রি করতে হলো, তখন আমার মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়ল। আমার শরীরের বল শক্তি চলে গেছে, বুক ফেটে মনে হয় কলিজাটা বের হয়ে যাচ্ছে। কাউকে বোঝাতে পারছিলাম না, কারণ সন্তান তো আছে, তাদের পায়ের নিচের শক্ত হয়ে দাঁড়াবার জন্য একটা বাসস্থান তো প্রয়োজন। সেদিনের পর হতে কতদিন যাবৎ মনে শান্তি পাচ্ছিলাম না। আবার এই ভেবে নিজেকে সান্ত্বনা দিলাম যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহর ভালোই ভালো, মানুষ তো মাত্র উসিলা, জন্ম নিয়েছি মরতে তো হবেই, এত চিন্তা করে কি হবে। তারপর আবার চিন্তা কেন জানি এসে যায়। আর রেজিস্ট্রি অফিসে তো ভিডিও করা নিষেধ, তারপরও আমি লুকিয়ে সামান্য একটু ভিডিও করেছিলাম। আর মোবাইলের চার্জও শেষ হয়ে গিয়েছিল বাচ্চা গেম খেলার কারণে। ভিডিওতে দেখতে পাচ্ছেন সারাদিন রেজিস্ট্রি অফিসে কাটানোর পর বিকালে দুপুরের খাবার খাই। বাচ্চাদের মুখের দিকে আর তাকানো যাচ্ছিল না। বাচ্চারা বলে, আম্মু আর কত থাকবো, চলো না এখন বাড়ি যাই। যেতে বললেই কি আর যেতে পারি, কাজ শেষ না করে যাই কি করে। আর রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে রান্না করতেও ভালো লাগে। এমনিতে আমি একটু পরিষ্কার থাকার চেষ্টা করি, কারণ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য ভালো রাখতে হলে পরিষ্কার থাকার কোনো বিকল্প নাই। আর আপনাদের গান শোনাতে শোনাতে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আর আপনাদের যে গান শোনাবে সে একজন ক্যান্সার রোগী। পৃথিবীতে চিকিৎসা আছে কিন্তু তার টাকা নাই, পাশে ভরসা দেওয়ার মতো মানুষও নাই। আল্লাহর ডাকের অপেক্ষায় সে আছে। খাবার খাওয়াও দিনে দিনে বন্ধ হয়ে যাচ্ছে, সুর দিবে কেমন করে? তবুও তার গাওয়া কিছু গান সে আমার ইউটিউবে রেখে যেতে চায়।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। ভুলতে পারো তুমি বন্ধু আমি ভুলি নাই, ভুলতে পারো তুমি বন্ধু আমি ভুলি নাই, মরণকালে একবার যেন তোমার দেখা পাই, মরণকালে একবার যেন তোমার দেখা পাই, যদি না পাই সে খালে মোর জীবনের তরে, যদি না পাই সে খালে মোর জীবনের তরে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি, প্রেম কি সুই না রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Thanks for watching this video.